তো দেখছেন আমার ভাইয়ের গাড়িটা লোড হচ্ছে। এখানে আমরা দিছি হলো জিঙ্কোর প্যানেল, জিঙ্কোর সাতশো দশ ওয়াটের আমাদের যে বাইফেসিয়াল এবং এন টাইপ সেলের যে প্যানেলটা সেটা আমরা এখানে দিছি। জিঙ্কোর এই প্যানেলটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচাইতে বড় সাইজের প্যানেল। এটা লম্বায় আছে হলো চুরানব্বই ইঞ্চি এবং ওয়াইডে আছে হলো একান্ন ইঞ্চি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমাদের জগৎ বিখ্যাত সেই টাওয়ার সিস্টেম, বাংলাদেশের সবচাইতে বড় সাইজের এই যে লিথিয়াম ব্যাটারি তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের, এটার সাথে আমাদের গ্রো ওয়াটের এই মেশিনটা আমরা কানেক্ট করছি। এটা হচ্ছে গ্রো ওয়াটের বারো কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার। বারো কিলো ওয়াট মানে বারো হাজার ওয়াট। তো আমাদের এই যে সেট আপটা, এটা যাবে হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে। আমাদের এই বারো কিলো ওয়াটের মেশিন এবং তার সাথে হচ্ছে ডায়াটিসানের তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের বাংলাদেশের সবচাইতে বড় সাইজের লিথিয়াম ব্যাটারি। তো আমাদের ইউকে প্রবাসী এক ভাই, যিনি ইউকে মানে হচ্ছে লন্ডনে যিনি থাকেন, তো উনি মূলত বেসিক্যালি ফ্যামিলি নিয়ে লন্ডনে থাকেন, বাট গ্রামের বাড়িতে উনি একটা বাড়ি করছেন, সেখানে তার দুইটা এয়ার কন্ডিশন অ্যাটলিস্ট যাতে র্যান্ডম চলে। তো উনি আমার কাছে আজকে সকালে আসছেন, বললো যে কফিল ভাই, আমি আপনার এই বড় টাওয়ার ব্যাটারিটার ভিডিওটাও দেখছি এবং বারো কিলো ওয়াটের মেশিনটার ভিডিওটাও দেখছি। তো আমরা তাকে এটার সাথে দিচ্ছি হলো জিঙ্কো সোলার প্যানেল। নিচে অলরেডি আমার গোডাউন থেকে গাড়ি লোড হচ্ছে, আমি সেই ভিডিওটাও আপনাদেরকে এটার শেষ অংশে দেখাবো। তো বিশেষ করে যারা দুইটা এয়ার কন্ডিশন, তিনটা এয়ার কন্ডিশন বা চারটা পর্যন্ত এয়ার কন্ডিশন সরাসরি সোলার থেকে চালাবেন, তাদের জন্য এই সেট আপটা লাগবে। বারো কিলো ওয়াটের গ্রো ওয়াটের মেশিন মানে বারো হাজার ওয়াটের এটা একটা মেশিন, এবং এই ব্যাটারিটা, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের টাওয়ার সিস্টেম একটা ব্যাটারি। এই ব্যাটারিগুলো ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং একটানা ষোলো বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের হ্যাসেল ফ্রিভাবে। অন্য অন্য ব্যাটারির তুলনায় এটার বিল্ড কোয়ালিটি অনেক হেভি। আমরা অলরেডি বাইকে এই মেশিনটা আর ব্যাটারিটা দিব, যার জন্য এই ব্যাটারিটার সাথে এই মেশিনটা কানেক্ট করে রাখছি। হ্যাঁ, দুটাই কিন্তু কানেক্টেড আছে। আমরা একটু চেক করতেছিলাম, চেকিং করে আমরা এখন গাড়িতে উঠাই দেব। তো বিশেষ করে আপনারা যারা এয়ার কন্ডিশনটা সোলার থেকে চালাইতে চান, দিনের বেলাতে সরাসরি সোলার থেকে আপনি এয়ার কন্ডিশন চালাইতে পারবেন, একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক। যারা দুইটা এয়ার কন্ডিশন সোলার থেকে চালাবেন, এটা যেমন গ্রো ওয়াটের বারো হাজার ওয়াটের মেশিন, এটার ছোট একটা মেশিন আছে যেটা হলো ছয় হাজার ওয়াট, এটারই এক সাইজ ছোট, অর্ধেক ছয় হাজার ওয়াট। যারা দুইটা এয়ার কন্ডিশন চালাবেন তারা ছয় হাজার ওয়াটের মেশিনটা নেবেন। যারা দুইটার বেশি এয়ার কন্ডিশন চালাবেন, তিনটা বা চারটা, তারা গ্রো ওয়াটের বারো হাজার ওয়াটের এই মেশিনটা নেবেন। বারো হাজার ওয়াটের এই মেশিনটার দাম হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধু মেশিনের দাম। আর ছয় হাজার ওয়াটের যে মেশিন সেটার দাম হলো পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে ডাই আর্টিসানের একটা মেশিন, এটাও ছয় হাজার ওয়াটের একটা মেশিন।
ডায়াটিসানের এটাও ছয় হাজার ওয়াটের মেশিন। আপনি গ্রোয়ার্ডের এটা নিলেও পঁচাত্তর হাজার টাকা পড়বে সিক্স কিলো ওয়াট, আর ডায়াটিসানের এটা নিলেও আপনার পঁচাত্তর হাজার টাকা পড়বে। সিক্স কিলো ওয়াটের সাথে আপনি যদি এত বড় ব্যাটারি না দিতে চান, সেক্ষেত্রে আপনি এইটা হচ্ছে ওয়াল মাউন্ট সিস্টেম, একটা lithium battery wall mount system, এবং এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন, পুরাটা কালার ডিসপ্লে এবং পুরাটাই টাচ স্ক্রিন। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার। এটা যেমন আটচল্লিশ ভোল্টের থ্রি হান্ড্রেড অ্যাম্পিয়ার, অর্থাৎ এটার মতো এরকম তিনটা, কিন্তু তিনটা হলেও বিল কোয়ালিটির দিক থেকে এবং সব দিক থেকে এটার চাইতে এটা অনেক হেভি, কোয়ালিটির দিক থেকেই অনেক হেভি। বিষয়টা আমি বুঝাতে পারছি কিনা। তো আমরা এবার আপনাদেরকে একটু নিচে নিয়ে যাই, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা দুইটা এসি বা তিনটা এসি চালাবেন তারা এই সিক্স কিলো ওয়াট অথবা বারো কিলো ওয়াটের মেশিন দিবেন। তার সাথে চাইলে এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটাও দিতে পারেন, অথবা বড় যেটা সেটাও দিতে পারেন। একদম কালারিং ডিসপ্লে। এগুলা প্রত্যেকটা ব্যাটারি ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং একটানা ষোলো বছর ব্যবহার করতে পারবেন। এগুলার যে সেল, এটা হলো চব্বিশ ভোল্টেরটা, এটা হলো চব্বিশ ভোল্টের ওয়াল মাউন্ট সিস্টেম। এটা যেমন ওয়াল মাউন্ট সিস্টেম, এটা ওয়াল মাউন্ট সিস্টেম, অর্থাৎ এটা আপনি ওয়ালে এরকম মেশিন যেরকম ওয়ালের ভিতরে আমরা লাগাইছি, পাশাপাশি ওয়ালে লাগায় রাখতে পারবেন। তো এবার আমরা একটু আপনাদেরকে নিচে নিয়ে যাব। আমার সেট আপের এখন প্যানেলগুলো লোড হচ্ছে, সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো দেখছেন আমার ভাইয়ের গাড়িটা লোড হচ্ছে। এখানে আমরা দিছি হলো জিঙ্কোর প্যানেল, জিঙ্কোর সাতশো দশ ওয়াটের আমাদের যে বাইফেসিয়াল এবং এন টাইপ সেলের যে প্যানেলটা, সেটা আমরা এখানে দিছি। জিঙ্কোর এই প্যানেলটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচাইতে বড় সাইজের প্যানেল। এটা লম্বায় আছে হলো চুরানব্বই ইঞ্চি এবং ওয়াইডে আছে হলো একান্ন ইঞ্চি। জিঙ্কোর এই সাতশো দশ ওয়াট ছাড়াও আমাদের বাংলাদেশে জিঙ্কোর পাঁচশো আশি ওয়াট, পাঁচশো পঁচাশি ওয়াট, অর্থাৎ এর চাইতে ছোটো সাইজের প্যানেলগুলো পাওয়া যায়, বাট এই সাতশো দশ ওয়াটের বড় সাইজের প্যানেলটা একমাত্র আমাদের কাছে পাবেন। আমি একটু আপনাদেরকে ঝুম করলে দেখা যায় কিনা দেখি, লেখাগুলো খুবই ছোট, খুবই ছোট। আস্তে আস্তে। এখানে আমরা মোট সোলার প্যানেল দিচ্ছি সাত হাজার একশো ওয়াটের, অর্থাৎ সাতশো দশ ওয়াটের মোট আমরা দশটা সোলার প্যানেল দিচ্ছি। আর বাইরের মেশিনটা হচ্ছে বারো হাজার ওয়াটের, বারো কিলো ওয়াটের। তো উনার মেশিনটা বারো কিলো ওয়াটের কারণ হলো উনার এসি অনেক বেশি, কিন্তু দুইটার বেশি চলবে না। এসিটা চলবে সর্বোচ্চ দুইটা, চারটা এসি আছে উনার, দুইটা মোটামুটি র্যান্ডম চলবে। আর এটার সাথে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যা আছে সবই চলবে। তো আপনারা এই সোলার প্যানেলগুলা আঠারো টাকা করে ওয়াট আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল প্রোডাক্ট, আমরা কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করি না। আপনি আমরা গ্রো ওয়াটের বাংলাদেশে অথরাইজড ডিলার। গ্রো ওয়াটের বাংলাদেশে আনঅফিসিয়াল অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আমরা অফিসিয়াল ডিলার, আমাদের কাছ থেকে যেটা পাবেন সেটা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, যার ফলে আফটার সেল সার্ভিস বা ওয়ারেন্টি নিয়ে আপনাকে কোনো ধরনের টেনশন করতে হবে না। গ্রো ওয়াটের বাংলাদেশে ইঞ্জিনিয়ার আছে, তাদের সার্ভিস সেন্টার আছে, তাদের নিজস্ব অফিস আছে। এবং জিঙ্কোর এই যে মালগুলা, জিঙ্কোর এই মালগুলাও অরিজিনাল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট। জিঙ্কোর প্রোডাক্টগুলা অফিসিয়াল কিনা এই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন? জিঙ্কোর প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে একটা সিরিয়াল নাম্বার আছে, ওই যে বারকোড এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে। আমি একটু আমি একটু দূর থেকে দেখাচ্ছি, অত ক্লিয়ার আসতেছে কিনা জানি না। এই যে বারকোডটা বা সিরিয়াল নাম্বারটা আপনি স্ক্যান করে আপনার মোবাইলের মাধ্যমে আপনি এই বারকোডটা স্ক্যান করে জিঙ্কোকে মেল করতে পারেন, অথবা আপনি নিজেও চেক করতে পারেন যে ভাই এই প্রোডাক্টটা অফিসিয়াল কিনা, অরিজিনাল কিনা। আমাদের বাংলাদেশে অনেক সোলারের ব্যবসায়ী আছে যেটা চায়নার এই ধরনের বড় বড় কোম্পানিগুলোর যে রিজেক্টেড মালগুলো আছে, যেগুলো তারা স্টক লটে চাইনিজ মার্কেটে ছেড়ে দেয়, এগুলা একটু কম দামে আইন না বাংলাদেশে পনেরো টাকা ষোলো টাকা দামে বিক্রি করে। তো এর ভিতরে ওরা যেটা চালাকি করে, কিছু মানে রিজেক্টেড মাল ঢুকায় দেয় আর কিছু ফ্রেশ মাল ঢুকায় দেয়, মানে ভালোটা ঢুকায় দেয়, যাতে করে কাস্টমার না ধরতে, এই বাড়ি খাওয়ায় না, আসতে না, যাতে করে কাস্টমার না ধরতে পারে। তো আপনারা পনেরো টাকায় ষোলো টাকায় যে মালগুলো কিনেন তার ভিতরে কিছু প্রোডাক্ট তারা ওইরকম মানে রিজেক্টেড ঢুকাইয়া দেয়। তো এত কিছু না করে অন্তত সোলার প্যানেলটা যদি আপনি কোনো না কোনো ট্রাস্টেড জায়গা থেকে কিনেন, অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন। এই প্যানেলগুলো পঁচিশ বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে, আমার ওয়ারেন্টি না, জিঙ্কো কোম্পানি থেকে পঁচিশ বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এই পঁচিশ বছরের ভিতরে যদি কোনো রকমের সমস্যা হয়, বিশেষ করে যদি আপনার ফিজিক্যাল ড্যামেজ না হয়, ফিজিক্যাল ড্যামেজ মানে ভাঙ্গে গেল, কোনো কারণে ভাঙ্গে গেল, ফিজিক্যাল ড্যামেজ কোনো কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে না। কিন্তু ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যদি আপনার আউটপুট কম আসে বা আদার্স কোনো সমস্যা থাকে, পঁচিশ বছরের ভিতরে কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি যে সোলার প্যানেল এবং গ্রো ওয়াটের মেশিন, লিথিয়াম ব্যাটারি অবশ্যই আপনি কোনো একটা প্রতিষ্ঠিত ভালো দোকান থেকে কিনবেন। এখনকার মার্কেটের এমন একটা অবস্থা হয়েছে যে মানে কিছু মানে কাঙ্গালি টাইপের লোকজন আছে, এরা মনে করেন ওই মুদি দোকানের পাশে, সেলুনের পাশে দোকান একটা নিয়ে বসছে, অনলাইনে বড় বড় ভিডিও সারে বিভিন্ন ব্লগারে দিয়ে আপনি ওর দোকানে যদি আসেন, ওর দোকানে ডাইস দেখলে আপনি ওই ওর কাছ থেকে কখনো মাল কিনবেন না। তো এ ধরনের মানে অনলাইনে মিষ্টি মিষ্টি কথা কইয়া ওই সেলুনের পাশে বসে বেচার মতো বাটপার আমাদের বাংলাদেশে বহুত আসে। তো এ ধরনের দোকান থেকে যদি আপনি একটা প্রোডাক্ট কিনেন, দুদিন পরে দেখবেন যে ওই সেলুনও নাই, সেলুনের পাশে দোকানও নাই, অয়ও নাই।
তো একটা দামি প্রোডাক্ট যখন আপনি কিনবেন অবশ্যই আপনারা ফিজিক্যালি যাবেন, তার প্রতিষ্ঠানটা আপনি দেখবেন আসলে সে কি মানে দোকানদার কিনা না মানে মৌসুমি ব্যবসায়ী, এই জিনিসগুলো বুঝে তারপরে আপনি এই জিনিসগুলো কিনবেন। তার কারণ হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি আপনাকে পঁচিশ বছর দিচ্ছে, পঁচিশ বছর পরে যদি অয় না থাকে তাহলে আপনি ওয়ারেন্টির জন্য কোন জায়গায় যাবেন? তো আপনার টাকায় আপনি প্রোডাক্ট কিনবেন, আমরা আপনাকে যা সাজেস্ট করতে পারি। বাংলাদেশে প্রতিষ্ঠিত দোকানের অভাব নাই, আমার কাছে ভালো না লাগলে আপনি অন্যের কাছ থেকে কিনেন, কিন্তু একটা ট্রাস্টেড শপ থেকে প্রোডাক্ট কিনবেন। এই রাস্তাঘাটের মানুষজন এক দোকানের কর্মচারী ছিল, সেখান থেকে কিছু টাকা পয়সা মাইরে আইনা নিজে এখন ব্যবসায়ী হয়ে গেছে, অশিক্ষিত কুশিক্ষিত, নিজের নাম লিখতে পারে না, এসব মানুষ থেকে প্রোডাক্ট একটু যাচাই বাছাই করে কিনবেন। ভালো থাকবেন। আপনাদের যাদের বারো কিলো ওয়াটের এই ধরনের সেট আপ লাগবে অবশ্যই আইপিএস মার্টে আসবেন। আসসালামু আলাইকুম।